নমস্কার বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো কাতলা মাছ। আর কাতলা মাছের পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে ভেজে নেব। তো মাছটা ঠিক এরকম লাল করে ভাজবো। ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো ওই তেলের উপরে মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের উপরে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। একটু রসুন বাটা দিয়ে দিলাম, একটা বড় পেঁয়াজ বাটা, একটু আদা বাটা দিলাম। দিয়ে খুব ভালো করে কষাবো মশলাটা, যাতে কাঁচা গন্ধ চলে যায়। এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। তো খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে যাতে কাঁচা গন্ধ একদম না থাকে। মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি টমেটো দিয়ে দেবো। টমেটো কাটা ছিল। তো মশলাটা দেখতেই পাচ্ছেন কষানো একদম হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, যে যেরকম ঝাল খায়। পরিমাণ মতো জল দিয়ে দেবো। 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা, একটু মটরশুঁটি দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে মাছটা দিয়েও কিছুক্ষণ ফোটাবো। তো কাতলা মাছের রেসিপি একদম রেডি, দেখতেই পাচ্ছেন। তো একটু চিনি দিয়ে দেবো, দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো এই কাতলা রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।